ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দেবী সরস্বতী হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ দেবী। শাস্ত্রমতে জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হলেন মা সরস্বতী। তাঁর প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। বৈদিক যুগ থেকে শুরু করে বর্তমান সময়েও দেবীর আরাধনা করা হয় বিশেষ নিয়মে। তবে একটা প্রশ্ন আজও মানুষের মধ্যে রয়েছে, দেবী সরস্বতীর জন্ম কীভাবে হয়েছিল? এই নিয়ে বিতর্কও রয়েছে অনেক। আপনাদের সকলকে আমাদের চ্যানেল অলীক কাহিনীর কুঞ্জছায়ায় স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় দেবী সরস্বতীর জন্ম রহস্য। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঋগ্বেদ অনুসারে দেবী সরস্বতী জ্ঞানময়ী রূপে সর্বত্র ব্যাপিনী। এই বিশ্বভুবন প্রকাশিত হয়েছে তাঁরই জ্যোতিতে। শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ধর্মেও রয়েছে দেবীর উল্লেখ। তাঁর জন্ম নিয়ে রয়েছে একাধিক মতবাদ। দেবী সরস্বতীকে নিয়ে সবচেয়ে প্রচলিত কাহিনী অনুসারে একবার সৃষ্টিকর্তা ব্রহ্মা সংসার বিস্তারের জন্য এক নারী মূর্তি সৃষ্টি করেন, যার নাম শতরূপা। কিন্তু তিনি নিজের বানানো নারীর প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। পরবর্তী সময়ে তাঁদের এক পুত্র সন্তান হয়, যার নাম মনু। সেই হল পৃথিবীর প্রথম মানুষ। যদিও এই কাহিনী নিয়ে অনেক বিতর্ক আছে। অনেকে এই শতরূপাকে সরস্বতী বলে থাকেন। যদিও ভিন্ন পুরাণে ভিন্ন মতবাদ। দেবী ভাগবত পুরাণ অনুসারে মা আদিশক্তির তৃতীয় অংশে সরস্বতীর জন্ম হয়েছিল। দেবীর দ্বারা সৃষ্ট রুদ্র বা শিব, বিষ্ণু এবং ব্রহ্মার কাজে সহায়ক হতে দেবীর তিন রূপ দুর্গা বা পার্বতী এবং লক্ষ্মী সরস্বতীর উৎপত্তি হয়।
আবার কোথাও বলা আছে সর্বসিদ্ধি প্রদায়িনী দেবী সরস্বতীর সৃষ্টি হয়েছিল শ্রীকৃষ্ণের থেকে। অনেক জায়গায় তাকে শ্রী বিষ্ণুর পত্নীও বলা আছে। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে শ্রী শ্রী চণ্ডী যখন শুম্ভ এবং নিশুম্ভ নামক দুই শক্তিশালী অসুরকে বধ করেছিলেন, তখন তাঁর বিশেষ মূর্তিকে মহাসরস্বতী রূপে কল্পনা করা হয়েছিল।
আবার স্কন্দ পুরাণে প্রহাসখণ্ডে দেবী সরস্বতীকে নদী রূপে কল্পনা করা হয়েছে। সৃষ্টিকর্তা ব্রহ্মার মাধ্যমে সৃষ্ট সরস্বতী, এই তথ্যটি বায়ুপুরাণে উল্লিখিত। যদিও অনেক ক্ষেত্রে ব্রহ্মার স্ত্রীর নাম বলা হয়েছে গায়ত্রী। তবে তিনি যে ত্রিদেবীর অংশ তার অনেকবার উল্লেখ।
এই ত্রিদেবীর কাজ হল ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তথা ত্রিদেবকে জগৎ সৃষ্টি এবং পালন কর্মে সাহায্য করা। অনেক সময় বিভিন্ন কাহিনী এবং ধারাবাহিকে দেখানো হয় যে সত্যলোকে ব্রহ্মার সঙ্গে নিবাস করেন দেবী সরস্বতী। দেবী সরস্বতী বৈদিক দেবী হলেও তাঁর পুজোর বর্তমান রূপটি আধুনিক সময়ে প্রচলিত হয়েছে। প্রাচীনকালে তান্ত্রিক সাধকরা সরস্বতী সদৃশ দেবী বাগেশ্বরীর পুজো করতেন বলে জানা যায়। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে এই পুজোর প্রচলন শুরু হয় বিংশ শতাব্দীর প্রথমার্ধে। হিন্দুদের নানান মহাপুরাণগুলির বিবৃতি জানার পরেও আজও কোথাও যেন থেকে যায় একটা রহস্য। দেবী সরস্বতীর জন্মের প্রকৃত কাহিনী কোনটা তা আজও কিছুটা অজানা বলাই চলে। তবে তিনি যে দেবী শক্তির এক বিশেষ রূপ তা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না।